বোর পরমাণু মডেল ভিত্তিক সমস্যা দুই তিন ক, কোনো পরমাণু দুটি শক্তি স্তরের একটি ইলেকট্রনের শক্তি যথাক্রমে এত এবং এত। যদি উচ্চ শক্তি স্তর হতে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রনটি স্থানান্তরিত হয় তবে বিকিরিত রশ্মির কম্পাঙ্ক ও তরঙ্গদৈর্ঘ্য কত হবে? বিকিরিত রশ্মির কি বের করব? কম্পাঙ্ক। তো এখানে যেহেতু শক্তির সঙ্গে কম্পাঙ্কের সম্পর্কটা বলছে, আমরা এখানে লিখতে পারি del E equal S nu. এই নিউকে বলা হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি, ঠিক আছে, ফ্রিকোয়েন্সি। তো আমরা যেহেতু ফ্রিকোয়েন্সি বের করব, ডেল ইটা থাকবে উপরে, এসটা যাবে নিচে। তো বন্ধুরা আমরা ডেল ই ইকুয়াল লিখতে পারি E two minus E one নিচে এস, মানগুলো বসাই দিই। তাহলে যেহেতু বড় মান এটা, আমরা ই টু এর মান হবে এটা nine point eight into ten inverse nineteen বিয়োগ six point three ten inverse nineteen. আর প্লাঙ্ক ধ্রুবকের মান six point six two six into ten twenty three. তাহলে কম্পাঙ্ক হবে five point two eight two into ten power fourteen second inverse one. এবার যদি তরঙ্গ দৈর্ঘ্য বের করি, সি ভাগ ল্যামডা, আর ল্যামডাটা এখানে রেখে দিলে সিটা উপরে থাকবে আর এটা নিচে যাবে, three into ten power eight. আর এই মানটা বসে দিই আমরা five point two eight two into ten power ten power fourteen, যেটা আসবে সেটাই অ্যান্সার। অ্যান্সারটা হবে five point six into ten inverse seven metre একক, এটাই অ্যান্সার।